অভিযোগটা কি স্যার কি বলেছে, কিছু বলছে? ওদেরকে জিজ্ঞেস করুন না, একটু শুনি।
হবে।
ওয়ার কার্ড দেখতে চাইছি, দেখাচ্ছে না কেন? জবাব চাই, জবাব দেন।
জবাব চাই, জবাব চাই।
কাজ বন্ধ করে বিক্ষোভ করছেন কেন?
এই কারণে বিক্ষোভ আমরা করছি যে এই রাস্তাটা দীর্ঘদিন মাটি রাস্তা ছিল, বর্তমান সরকার পাকা রাস্তা করার জন্য ইট ইট পাতা রাস্তা ব্যবস্থা করেছেন। বর্তমান যে রাস্তার কাজ হচ্ছে নিম্নমানের ইট, এইটা কাজ আমরা মানতে পারছি না। এতে একদম মানে কী যে ইট সে বলার মতন নয়। এই ইটে এটা কাজ হওয়া সম্ভব নয়, এটা আমরা মানতে পারছি না। আমরা ভালো এটা কাজ হোক, এটা আমরা চাইছি।
আপনারা কাজ বন্ধ করেছেন,
হ্যাঁ, মানছে না।
এখন কি জোর করে কাজ হচ্ছে?
হ্যাঁ, জোর করে কাজ হচ্ছে।
কি হয়েছে ইটের, কি অসুবিধা?
এটা একদম আমার ইট, এটা কোনো মান নেই, এটা কোনো মান নেই। ভালো এটা কাজ হোক, আমরা চাইছি ভালো এটা কাজ হোক।
এটা জায়গাটার নাম কি?
এটা শিবনগর, বনসান অঞ্চল, শিবনগর মৌজা।
আপনার নাম?
আমার নাম ভাগ্যধর মান্না।
দিন মাটির রাস্তা ছিল, তা বর্তমান সরকার আসাতে যে ইটের কাজ হচ্ছে অত্যাধিক নিম্নমানের ইট, মানে জলে ফেলে দিলে গুলে যাবে। তা আমি ওয়ার্কার দেখতে চাইছিলাম, কোনো মতে দেখায়নি, জোরপূর্বক কাজ করছে। আমি কাজ বন্ধ করতে চাইছিলাম, প্রধানকে ডাকছিলাম, প্রধান বলে হ্যাঁ যাবো। তারপরে যে যে টেন্ডার নিয়েছে সে বলছে আমাকে যে তুমি যেহেতু বিরোধী দল করো, তুমি কিছু পয়সা কড়ি আমার কাছ থেকে নিয়ে নাও, নিয়ে ওই কাজটা যেতে উদ্ধার হয় তার ব্যবস্থা করো। আমি তো মানতে পারছি না স্যার। আমার নাম সুশান্ত সিংহ, আমি বিজেপির এখানে বুথ সভাপতি আছি। বিরোধী দলকে এখানে কোনো মতো পাত্তা দিচ্ছে না। আর এখানে যে এই যে কাজকর্ম হচ্ছে তা কাউকে জানায়নি। প্রধান যে কাজ করছে, যেই প্রধান সেই পঞ্চায়েত মেম্বার এই শিবনগর শিবনগর গ্রামে বনশ্যামনগর অঞ্চল, তিনি প্রধান স্বপন মণ্ডল, না দুশো চল্লিশ নম্বর বুথ।
দুশো সত্তর।
তা আমি ফোন করছিলাম, বলে আমি বলছি। তা আমি অনেকবার চেষ্টা করছিলাম, তার কোনো ফলাফল পাইনি। তা সে যাই হোক, এখন বর্তমান আমি চাইছি এ রাস্তা বন্ধ হোক এবং এক নম্বর ইট দিয়ে কাজ হোক।
আপনারা কি চাইছেন?
যেহেতু এক নম্বর ইটের টেন্ডার আছে শুনেছি, তবে ওই ওয়ার্কার দেখতে চাইছিলাম, কোনো মতে দেখাচ্ছে না। আর ওই যে নিহার রঞ্জন মাইতি, উনি হচ্ছে টেন্ডার নিয়েছে, তা উনি আমাকে বলতে চাইছেন বারবার যে তুমি কিছু পয়সা কড়ি নিয়ে, তুমি যেহেতু বিরোধী দল করো, চেপে যাও।
আপনার নাম?
আমার নাম সুশান্ত সিংহ, দুশো চল্লিশ নম্বর বুথ, বিজেপি।
কোন দল?